Wi-Fi speed অনেকের আসলে যে পরিমাণ স্পিড দেওয়া হয় সেটা অনেকে পায় না। তো যদি আপনার ফ্যামিলিতে যে পরিমাণ Wi-Fi speed দেওয়া হয়েছে এবং দেখা গেল হঠাৎ করে কোনো একটা অনুষ্ঠানে প্রোগ্রাম হলো বা যে কোনো কিছু হলো বা আপনার ডিভাইস অনেকগুলো কানেকশন হয়ে গেল, তখন ওয়াইফাই স্পিডটা স্লো হয়ে যায়। বা এমনিতেই দেখা যায় নর্মালি অনেক সময় ওয়াইফাই সমস্যা করে Wi-Fi speed স্লো হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি টিপস, আপনাদেরকে এমন একটি চেকার সিস্টেম আপনাদেরকে দেখে দিব, যেটা যদি আপনি ফলো করেন তাহলে আপনার Wi-Fi Speed বর্তমান যে পরিমাণ স্পিড আছে তার চেয়ে দ্বিগুণ স্পিড আপনি পেয়ে যাবেন। তো এই সেটিংটা কিভাবে আপনি চালু করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, কারণ এটা হয়তো আপনারা অনেকে আসলে জানেন না। তো এটা কিভাবে আসলে চালু করবেন সেটা সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই আমি আপনাদেরকে নিয়ে যাবো মোবাইল স্ক্রিনে, আর মোবাইলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই সেটিংটা করতে হয়। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, যারা এই চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন।
Welcome back dear audience. কীভাবে আসলে Wi-Fi Speed বাড়াবেন এবং কোন সাইটের মাধ্যমে আপনার ওয়াইফাই স্পিডটা বাড়াবেন সেটা আমি আপনাদেরকে এখান থেকে দিচ্ছি, প্র্যাকটিক্যালভাবে আপনারা ফলো করেন। সো এখানে প্রথমে আপনারা যে সাইটে প্রবেশ করবেন সেটা হলো D N S speed test dot online. এই সাইটে প্রবেশ করার পরে এখানে দেখতে পারবেন চেক ডিএনএস স্পিড, এটাতে আপনি চেক করবেন, তা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে নিচে দেখতে পাচ্ছেন ডিএনএস সার্ভার, এখানে একটু সময় নেবে, অনেকগুলো সার্ভার আসবে। সো আপনি যে ডিভাইস বা যে ওয়াইফাই আপনি ইউজ করতেছেন আপনার ডিভাইসের এখানে আইপিগুলো এখানে শো করবে। সো এখান থেকে আপনারা সবচেয়ে বেস্ট যে সার্ভিসটা সেটা থাকবে সবচেয়ে উপরে, এবং এটা আপনাকে কপি করে নিতে হবে। এখানে অনেকগুলো আপনারা দেখতে পারছেন। সো আপনারা এগুলো না নিয়ে একদম উপরে যেটা আছে ওইটা আপনারা কপি করে নেবেন। এখানে টাচ করলে কপি হয়ে যাবে সম্পূর্ণ আইপিটা। সো কপি হয়ে গেলে আপনারা আপনাদের এখানে যে ওয়াইফাই লেখা আছে, যে আপনার ওয়াইফাই ফোনে এখানে ওয়াইফাই চলে আসবে এখানে। সো আপনারা এখানে ডিটেলসে ক্লিক করবেন। সো আপনাদের এখানে আপনাদের ইউজার নেম অর্থাৎ আপনার ওয়াইফাই যে ইউজার ইউজার নেম দিচ্ছেন ওটা শো করবে এবং এখানে একটা লেখা থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা সেটিং নামে একটা অপশন আছে, সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে মোর ভিউ মোর নামে যে অপশনটা আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আইপি সেটিং নামে একটা অপশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিএইচসিপি লেখা থাকবে, ওইটা আপনি স্টেক এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আইপি দেখেন, এখানে একটা আইপি আছে, এখানে একটা আইপি আছে। তারপরে এখানে ডিএনএ ডিএনএস ডিএনএস টু, এখানে আমরা দুইটা পেয়ে গেছি। সো আমরা ডিএনএস ওয়ান যেটা আছে এখানে আমাদের যেটা কপি করে নিয়ে আসছি আগে ওই ওইটা পেস্ট করে দিব। তো পেস্ট করার পরে এখানে দেখতে পারছেন সংখ্যার আগে কিছু লেখা আছে, এগুলো আপনারা এরকম কেটে দিবেন, অর্থাৎ এখানে সাইটের নাম লেখা থাকবে। এখন এখানে দুইটা আইপি আছে, অর্থাৎ ডিএনএস ওয়ান এবং ডিএনএস টু। তো ডিএনএস টু হইলো এটা, এটা আমরা কপি করতে পারি বা কাট করে এখানে নিয়ে আসতে পারি। এখানে এই কমা অপশনটা কেটে দিব। তারপর ডিএনএস টু যেটা ওইটাতে আমরা ডিএনএস টু আই কোডটা পেস্ট করে দিব। তারপরে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর আপনি ফোনটাকে একটু রিফ্রেশ করে চেক করবেন, আপনার স্পিড প্রথমে যে পরিমাণ স্পিড ছিল তার চেয়ে দ্বিগুণ স্পিড দেখবেন বেড়ে গেছে। এটা শুধু আপনার এই ফোনে না, আপনার অর্থাৎ আপনার যে রাউটার আসছে আছে ওই রাউটারের আন্ডারে যতটা ডিভাইস ইউজ হচ্ছে প্রত্যেকটা ডিভাইসে কিন্তু স্পিড বেড়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন এই সিস্টেমে নতুন এই সিস্টেমটা দেখতে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। Thank you so much.